আমার সামনে এখন উপস্থিত রয়েছে ট্যাবের সেক্রেটারি কৌশিক কর এবং joint secretary Joint secretary Uttam Das.
নমস্কার। Joint secretary Uttam Das.
এই আহ, যদিও প্রেক্ষাপটটা আলাদা, আমরা ইন্ডিয়া ট্যুরিজম স্টলের সামনে দাঁড়িয়ে আছি এবং ট্যাব বরাবরই খুব ভালো প্রোগ্রাম করে এবং আগামী কত এগারোই জুলাই এগারোই জুলাই ওনাদের একটা Connect Bengal, মানে বাংলার পর্যটন নিয়ে যদি কেউ সবচেয়ে বেশি ভালো কাজ করে থাকে তো ট্যাব।
এগারোই জুলাই আমাদের Connect Bengal,
ট্যাবের পুরো কথাটা কি?
Travel Agents Association of Bengal.
আহ, এরা খুব ভালো কাজ করছেন এবং আমরা এই জায়গাটা যখন পেয়েছি আপনাদের কাছে তুলে ধরবো এই নতুন ধরনের খবর, আহ, আপনাদেরও কাজে লাগবে। আসুন শোনা শুনে নেওয়া যাক ওনাদের মুখ দিয়ে।
বিষয়টা হচ্ছে Connect Bengal থ্রি যে প্রোগ্রামটা আমরা এগারোই জুলাই ফেয়ারফিল্ড ম্যারিওটে করছি, সেই প্রোগ্রামটা আমরা এর আগেও দুবার করেছি, Connect Bengal one, Connect Bengal two, এটা হচ্ছে থার্ড ফেজ। এটা একটা পুরোপুরি বি টু বি মিট, যে মিটে সমস্ত বাংলার যে ট্রাভেল এজেন্টরা আছেন, হোটেলিয়াররা আছেন, তাদের একটা মিলন মেলার মতো বলতে পারেন এবং ইচ অ্যান্ড এভরিবডি ওখান থেকে একটা বি টু বি খুব ভালো ব্যবসার সুযোগ পান, যার জন্য এটা একদিনে, মাত্র একদিনের প্রোগ্রাম, সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত একদিনের প্রোগ্রাম। এই প্রোগ্রামটায় পার্টিসিপেট যারা করবেন তারা খুব স্বল্প খরচের মধ্যে একটা বিরাট সংখ্যক ট্রাভেল এজেন্ট এবং ট্যুরিজম ফ্র্যাটার্নিটির লোকজনের সঙ্গে মিলিত হতে পারবেন এবং সেই সুবাদে একটা ভালো ব্যবসার সুযোগ পাবেন।
এটা এটা তো উত্তমদা, এটা তো একটা নতুন কনসেপ্ট, মানে এই বি টু বি মিট, বিশেষ করে Connect Bengal যেটা করা হচ্ছে, এ- এটা আমরা দেখেছি যে out of India international tourism board এগুলো করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো এই কনসেপ্টটা এটা তো ফার্স্ট আপনারাই তাহলে এটা চালু করছেন বাংলায়।
হুম হুম একদমই। অ্যাকচুয়ালি ট্যাব যেটা, ট্যাব এর আগে মানে বিফোর কোভিড ট্যাব কিন্তু এই ধরনের তিন দিনের বিটুসি ফেয়ার করতো, বাট আফটার কোভিড আমরা দেখলাম যে বিটুসি ফেয়ার এখানে কলকাতাতে অনেকগুলো হয়, বাট বি টু বি মানে যেখানে শুধুমাত্র ট্রাভেল এজেন্টদের, আর যেহেতু ট্যাবের নিজস্ব প্রায় চারশোর উপরে আমাদের মেম্বার আছে, আমরা একটা প্ল্যাটফর্ম এই একটা মানে প্ল্যাটফর্ম করতে চেয়েছি যেখানে আমাদের মেম্বাররা একটা প্ল্যাটফর্মের মধ্যে প্রত্যেকে প্রত্যেকের ব্যবসা নিজের মধ্যে শেয়ার করবে।
অনেক হয়।
শুধু আমাদের মেম্বার নয়, আমাদের মেম্বারের বাইরেও আমরা যতগুলো এখানে এজেন্সি আছে, ট্যুরিজম এজেন্সি আছে, প্রত্যেকটা অ্যাসোসিয়েশনকে আমরা ইনভাইট করি, তাদের থেকেও আসে এবং আমাদের এই প্ল্যাটফর্মে আমরা চেষ্টা করি যে যারা বিভিন্ন জায়গা থেকে, যেমন রাজস্থান হোক, নেপাল হোক, সে শিলিগুড়ি হোক, বিভিন্ন জায়গার ইন্ডিয়ার পার্ট থেকে, ইন্ডিয়ার বাইরে থেকেও প্রত্যেকটা ডিএমসি কে আমরা নিয়ে আসার চেষ্টা করি। হোটেলিয়ার, ক্রুজ, আন্দামান থেকে যেমন দূর তিনটে ক্রুজ ওখান থেকে আসছে এই প্ল্যাটফর্মে, যেখানে যাতে আমাদের প্রত্যেকটা মেম্বার ডাইরেক্ট ওদের সঙ্গে বেনিফিটেড হতে পারে। মানে এই না যে ওই প্যাকেজ করতে গিয়ে ভাড়া যাতে না করতে হয়, ডাইরেক্ট যাতে করতে পারে, সেই প্ল্যাটফর্ম ট্যাব রেডি করছে, এটাই আমরা দিচ্ছি।
উত্তম দা, মানে এই যে কনসেপ্ট আপনারা নিয়ে এসেছেন, এই কনসেপ্টের মাধ্যমে মানে যে বিটুবি যে মিটগুলো হবে, যারা ব্যবসায়ীরা আসবে, মানে তারা কতটা উপকৃত হবে, কিরকম ধরনের উপকার পেতে পারে?
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমরা এর আগে কিছুদিন আগে প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম করেছিলাম, দেখো আমার বাংলা।
একদম
এই দেখো আমার বাংলা প্রোগ্রামের মাধ্যমে আমরা কিন্তু ওখানে একটাই বার্তা দিতে চেয়েছি যে বেঙ্গলের ট্যুরিজমের ডেভেলপমেন্ট এবং বেঙ্গলের ট্যুরি যে এত কিছু দেখার আছে, বেঙ্গলের ট্রাভেল এত ট্রাভেল এজেন্টদের যে রমরমা, এত ব্যবসা করার মানে সুযোগ রয়েছে, সেই ব্যাপারটাকে তুলে ধরাটা একটা বড় লক্ষ্য নিয়ে আমরা ওটা প্রথমে করেছিলাম, প্রথমে না মানে কিছুদিন আগে করেছিলাম।
করা হয়েছিল।
এবারে যেটা এখানে আমরা চাইবো, সেই ট্রাভেল এজেন্টরা পরস্পরের মধ্যে ব্যবসা দেওয়া নেওয়া করে তাদের নিজেদের প্রত্যেকের ব্যবসা আরো বৃদ্ধি পাক এবং ওভারঅল তারা যাতে সুষ্ঠুভাবে যে পর্যটকরা আমাদের এই কোনো ইয়েতে পশ্চিমবঙ্গের মধ্যে ঘোরাঘুরি করেন বা বিভিন্ন জায়গায় বেড়াতে যান, তারা যাতে তাদের মাধ্যমে আরো বেশি সুযোগ পান, আরো বেশি ভালোভাবে ভ্রমণ করতে পারেন।
আচ্ছা উত্তম দা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে এইখানে ধরুন আপনাদের এজেন্টদের অনেকেই আহ, আহ, বাংলার সঙ্গে তো রয়েছে, আবার আউট অফ বেঙ্গলের সঙ্গেও যুক্ত রয়েছে বিভিন্ন স্টেটের সঙ্গে।
একদম।
তা এইখানে সেই সব ট্রাভেল এজেন্টদের তারা কি কিভাবে কানেক্ট বেঙ্গলটার সঙ্গে নিজেদেরকে যুক্ত করবে?
হ্যাঁ, মানে এখানেই আমরা যেটা করছি আর কি, যারা বেঙ্গলের যে সমস্ত ট্রাভেল এজেন্ট যারা আছে, যারা বাইরে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, আমরা যেটা করছি এই প্ল্যাটফর্মে, আমরা বাইরের যেখানকার যে ট্রান্সপোর্টার হোক, যে হোটেলিয়ার হোক, তাদেরকে আমরা এখানে নিয়ে আসছি এই প্ল্যাটফর্মে।
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা,
তাতে কি হবে, আমাদের যে মেম্বাররা আছে তারা সরাসরি ওদের সঙ্গে যোগাযোগ করবে, যাতে হোটেলের রেট থেকে শুরু করে গাড়ির রেট থেকে ডাইরেক্ট তাদের কাছ থেকে নেবে, মাঝখানে যাতে কোনো ভায়া না থাকে। তাতে কি হবে, যে সমস্ত কাস্টমারকে যখন রেটটা দেবে, রেটটা যাতে সস্তা হয় আর ভায়া হয়ে যাতে না যেতে হয়, মানে সোজাসুজি যাতে আমাদের মেম্বার বা এইখানকার যে সমস্ত ট্রাভেল এজেন্ট যারা আছে তারা যাতে লাভবান হয়, সেই ব্যবস্থা আমরা করছি।
না, এ- এর মাধ্যমে কি তাহলে কি আহ, মানে একটা অন্য যুগান্তকারী একটা আহ, মানে ইয়ে
দেখুন, এটা আমরা এটা বলতে পারি যে পশ্চিমবঙ্গের প্রথম association TAB, Travel Agents Association of Bengal TAB, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় অ্যাসোসিয়েশন ট্যাব।
একদম
খালি তাই নয়, ট্যাব প্রথম অ্যাসোসিয়েশন যারা নিজেদের অফিস করেছে, ট্যাব প্রথম অ্যাসোসিয়েশন যারা নিজেদের অফিসে স্টাফ, কম্পিউটার বসিয়ে পুরো নিজের একটা অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম চালু করেছে। এটা আপনি যত অন্য অ্যাসোসিয়েশন আছেন প্রত্যেকের কাছে খবর নিয়ে দেখুন যে এটা ট্যাবই করেছে, আর কারণ নেই।
এই ব্যাপারে করে দিতে পারে।
তো সুতরাং যে কোনো ব্যাপারে আপনি বলতে পারেন যে ট্যাব মোটামুটি একটা বাংলার পর্যটনের ক্ষেত্রে পথিকৃৎ।
আপনাদের অফিসটা কোথায়? আপনাদের একদম
সেই হিসেবে এই বিটুবি মিট আমরা এর আগে দিল্লিতে, বোম্বেতে অনেক জায়গায় পার্টিসিপেট করেছি, গেছি, দেখেছি, কিন্তু সেই বিটুবি মিট কলকাতায় কিন্তু সেরকম ভাবে কিছুই হয় না।
করেছেন, হ্যাঁ একদম একদম। কিন্তু আমাদের বেঙ্গলে হয়।
একমাত্র টিটিএফ একটা ফেয়ার আছে যেখানে নাকি একটুখানি মানে ওরা কিছুক্ষণ বিটুবি সেশন রাখে, কিন্তু প্রপার বিটুবি মিট নয়।
হ্যাঁ, ওটা তো রাখে আর না, সেটা
এই জিনিসটা বিটুবি মিট জিনিসটা কলকাতাতে প্রথম বলতে পারেন ট্যাবই নিয়ে এলো। সুতরাং এই ব্যাপারটা আস্তে আস্তে আমাদের যে ট্যুর অপারেটররা আছে, গোটা বাংলার ট্যুর অপারেটরদের একটা বিরাট উপকারের ক্ষেত্র তৈরি হলো।
এখানে তো আরেকটা প্রশ্ন এসে যায়, যখন আপনারা যখন বাংলার পর্যটনকে তুলে ধরার একটা বিরাট উদ্যোগ নিয়েছেন, মানে বাংলার যারা পর্যটন দপ্তর, বাংলার সরকার, মানে এখানকার রাজ্য সরকার, তাদের পর্যটন দপ্তরের কাছে কি এই মেসেজটা গেছে? মানে তারা কি জানতে পারে?
হ্যাঁ দেখুন, আমরা কিন্তু যখন যা প্রোগ্রাম করছি, আমরা সমস্ত প্রোগ্রামের যে অনুষ্ঠান সূচি সেগুলো তো আমরা গভর্নমেন্ট ডিপার্টমেন্ট গুলোতে অবশ্যই দিয়ে আসি, এবং বা গভর্নমেন্টের যখন যে ধরুন সিনিয়র সেক্রেটারি বা কখনো মিনিস্টার, কারোর যার সঙ্গে যখন যোগাযোগ করতে পারি, ওনাদের তো সবসময় পাওয়া যায় না, কিন্তু পাওয়া গেলে আমরা কিন্তু অবশ্যই তাদের কাছে পৌঁছে যাই, আর না পাওয়া গেলেও তাদের দপ্তরে আমরা এই ইনভাইটেশন গুলো দিয়ে আসি, এই ডিটেল গুলো দিয়ে আসি। সুতরাং আমাদের যা কিছু আমরা করছি পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের কাছে সবকিছুই আমরা কিন্তু পৌঁছে দিচ্ছি।
এগারোই জুলাই যে প্রোগ্রামটা হচ্ছে Connect Bengal, এবং অনেকেই আশা করবে ওখানে রাজ্য সরকারের পক্ষ থেকে পর্যটন দপ্তরের কাউকে কি ইনভাইট করা হচ্ছে?
হ্যাঁ, এটা আমাদের এখন অলরেডি এই এতদিন আমরা এতদিন পর্যন্ত এখানে সেলার হিসেবে কারা আসবে, সেইগুলো সেলার হিসেবে কারা আসবে এইগুলো আমরা ঠিকঠাক করছিলাম, কিন্তু এখন আমরা এবারে এক এক করে মানে বায়ার কারা আসবে থেকে শুরু করে ইনভাইটেশন কাদেরকে জানানো হবে, ডেলিগেটস কারা আসবে, এগুলো আমরা আস্তে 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 ডেভেলপ করছি, মানে সবার কাছে সংবাদ পৌঁছে দিচ্ছি, এবং আশা করছি আর এক সপ্তাহে মানে নেক্সট উইকের মধ্যে এই এই ব্যাপারগুলো ফাইনাল হয়ে যাবে যে কাকে কোথায় আমরা আনতে পারছি।
এই এটাই এটাই
হ্যাঁ, ইনভিটেশন প্রত্যেকটা ট্যুরিজম রিলেটেড যা যা আছে, ইন্ডিয়া ট্যুরিজম থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল, আরো প্লাস কলকাতাতে যে কয়টা ট্যুরিজম স্টেট অফিস যেটা আছে, প্রত্যেকটা স্টেট অফিসকে আমরা ইনভাইট করছি।
অ্যাসোসিয়েশন।